الله على بصيرة أنا ومن اتبعني وسبحان الله وما أنا من المشركين. الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء المرسلين نبينا محمد وعلى آله وأصحابه أجمعين أما بعد। সুন্দর মনোরম পরিবেশে ওলামা সমাবেশে সম্মানিত সভাপতি, শাখার অন্যান্য দায়িত্বশীল বৃন্দ এবং সামনে উপস্থিত জাতির বিবেক, জাতির কর্ণধার, জাতির শ্রেষ্ঠ সন্তান ওলামায়ে কেরাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমরা আল্লাহ রবুল ইজ্জত ওয়াল জালাল তার দরবারের শানে অসংখ্য শুকুর আর সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটি সুন্দর মনোরম পরিবেশে আল্লাহর ঘর মসজিদে একত্রিত হয়ে বসার আল্লাহ সুযোগ করে দিলেন। যে সময় আমরা অত্যন্ত নিরাপত্তা ও শান্তি স্বস্তির একটা পরিবেশ আমরা উপস্থিত হয়েছি, ঠিক এই মুহূর্তে আমাদের দেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশে সদ্য বিদায় হওয়া দেশের মারাত্মক একটি প্রাকৃতিক দুর্যোগ আমরা অতিক্রম করলাম। ইতিমধ্যে অনেকেই মৃত্যুবরণ করেছেন। আমরা সে সকল ভাইদের যদি ইমান নিয়ে থাকেন তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করছি। ইতিমধ্যে অনেক ভাইয়ের সম্পদ এবং ফসলের জমির অনেক ফসল প্রায় ধ্বংস হয়ে গিয়েছেন। আমরা সেই সকল ভাইদের জন্য দোয়া করছি, আল্লাহ তাদেরকে ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা করার জন্য আল্লাহ তাদেরকে তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা, আমাদের প্রিয় ভাই বলেছেন জাতির বিবেক, জাতির রাহবার, সিপাহ সালার, জাতির ক্রান্তি লগ্নে যে সময়ে যে মুহূর্তে যা প্রয়োজন সে প্রয়োজনের খাতিরে উম্মতের যারা রাহবর, দিকপাল, দিক নির্দেশনা দিয়ে থাকেন, তাদের মধ্যে আমার সামনে যারা বসে আছেন ওলামায়ে কেরাম, আইম্মাতুল মাসাজিদ, আমরা আপনাদের সামনে ওয়াজ করার জন্য নয়, বরং চর্বিত চর্বণ হবে, বরং আমাদের ভুলে যাওয়া কথাগুলি স্মরণ করে দেওয়ার জন্য মূলত আপনাদের সামনে এই আয়োজন। দেশ জাতি আজ এক ক্রান্তিকাল অতিক্রম করছে। একদিকে নাস্তিক নাস্তিকতা এবং পৌত্তলিকতার সমন্বয়ে এক মারাত্মক শিক্ষা ব্যবস্থা আমাদের সমাজে চাপিয়ে দেওয়া হয়েছে। সামাজিকভাবে লিভ টুগেদার, সমকামিতার মতো অভিশপ্ত কিছু কানুন চলন আমাদের সমাজে প্রতিষ্ঠিত করার সকল পর্যায়ের পায়তারা ওরা সম্পন্ন করেছে। উদ্দেশ্য জাতির কর্ণধার, আমাদের ভাবি ভবিষ্যৎ, যাদের উপর, যাদেরকে আমরা বলি জাতির সবচেয়ে বড় হাতিয়ার, যাদের উপর দেশ ও জাতি পরিচালনা করবে, যারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে একদিকে নাস্তিকতাবাদ, পৌত্তলিকতাবাদ, সমকামিতা, সব ধরনের বেহায়াপনার প্রতিষ্ঠিত করার জন্য সকল আয়োজন ওরা সম্পন্ন করেছে। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আমরা জানি সামাজিকভাবে একটা সুন্দর পরিবেশ ছিল, যাকে আমরা পারিবারিক বন্ধন বলে থাকি। কিন্তু আজ দুঃখের সাথেই আমাদেরকে বলতে হচ্ছে, সেই পারিবারিক বন্ধন আজ অনেকটা শিথিল নয়, বরং তা সমাজ থেকে দূরীভূত হয়ে গেছে, যার বাস্তব আমরা দেখতে পাই। কি বলে এটাকে, বৃদ্ধাশ্রম। এটার হলো কুফল যে সামাজিকতা, সমাজের পারিবারিক বন্ধন যখন ঢিলে হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, তখন এই অভিশপ্ত সেই কানুনগুলি, সেই আইনগুলি, সেই জিনিসগুলি আমাদের সমাজে প্রতিষ্ঠা লাভ করে। এমন এক ক্লান্তিকালে উম্মতের সেই রাহবর সিপাহ সালার আমাদের কি দায়িত্ব করণীয়, সেই কথাটা আবার স্মরণ করিয়ে দেওয়ার জন্য মূলত এই আয়োজন। আমরা যদি আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা যদি আমাদের দায়িত্ব পালনে দূরদর্শিতার প্রমাণ না দিতে পারি, তাহলে সেই দিন বেশি দূরে নয়, আমরা হয়তো আফসোস করব। আফসোস করতে করতে জিন্দেগি বরবাদ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, কিন্তু সমাজ থেকে সে অনাচার অবিচার দূর করার তখন সম্ভব হবে না। এ কথা আদৌ ভুলে গেলে চলবে না। আমরা এখানে শান্তি ও নিরাপত্তার সাথে আমরা এখানে বসবাস করতেছি, কিন্তু এই কথা সত্য, প্রিয় মাতৃভূমি বাংলাদেশ থেকে আমরা যতই দূরে থাকি, দেশের ক্রান্তিকালে দেশের কোনো যখন বিপদ আসে আমরা শুনে ব্যথিত হই, হৃদয়ে আঘাতপ্রাপ্ত হই। ঠিক তেমনিভাবে সমাজে যদি শান্তি থাকে, সুস্থি থাকে, বাংলাদেশ নামক দেশটা যদি ভালো চলে, ভালো থাকে, আমরা যত দূরে থাকি সে কথা শুনলে আমরা পুলকিত হই, আমার মনে শান্তি পাই, স্বস্তি পাই। তাই যদি হয় অবস্থা, তাইলে উম্মতে মুহাম্মদের আমরা যারা রাহবর, আমরা যারা উম্মতের কান্ডারি, আমরা যারা উম্মতের সিপাহ সালার, আমাদের কি করণীয়? এক্ষুনি এই সময়ে এই মুহূর্তে আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে পরিকল্পনা করে বাস্তবায়নের জন্য আমাদেরকে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে।
আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় হেলায় কেটেছে আসর, মাগরিবি ওই শুনি আজান, জামাতের সাথে হরি শামিল, এখনও জামাতে আসে স্থান। আমরা এই মুহূর্তে যদি আমাদের সিদ্ধান্ত নিয়ে আমরা যদি ভুল করি, আমরা যদি শৈথল্যতা দেখাই, তাহলে জাতি হিসাবে দেশ ও জাতি সামগ্রিকভাবে যেমন বিপদগ্রস্ত হবে, ঠিক তেমনিভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হয়তো হেরা নাস্তিকতার গড্ডালিকা প্রবাহে ওরা বড় হবে, লিভ টুগেদার আর সমকামিতার মতো আল্লাহর পক্ষ থেকে সেই অভিশপ্ত যেই জিনিসগুলি ছিল, এটাই যদি সমাজে প্রতিষ্ঠা লাভ করে, তাহলে হয়তো আমরা এখানে সেরে এখানে বসে বসে আফসোস করতে পারবো, কিন্তু দেশ ও সমাজ আমাদেরকে কখনই কোনোদিনই আমাদেরকে ক্ষমা করবে না। আমরাও আল্লাহর কাছে জবাবদিহিতার কোনো স্থান আমরা পাবো না। কাজী প্রিয় ভাইয়েরা, আমি কথা এখানে শেষ করছি। উদ্বোধনী কথা যে এই কথা বলে যে আমরা আমাদের দায়িত্বের ব্যাপারে আমরা সচেতন হই, আমরা আমাদের নিজ থেকে দায়িত্ব পালনের জন্য আহ্বান জানাই। সবাই সম্মিলিতভাবে আমাদের চেষ্টা প্রচেষ্টা অক্ষুণ্ণ থাকুক। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, জাতির এই ক্রান্তিকালে আমরা যাতে যথাসময়ে সঠিক সিদ্ধান্ত নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালনগুলি করতে পারি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব হাফেজ আশরাফুল করিম ভাইকে। তিনি উদ্বোধনী বক্তব্যে আমাদের কিছু অনুভূতি জাগ্রত করার মতো কিছু কথা আমাদেরকে পেশ করে গেলেন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাতির ক্রান্তি লগ্নে কিছু ভূমিকা রাখার তৌফিক দান করেন, আমিন। প্রিয় ভাইরা, আজকের এই আয়োজন শহীদ সৈয়দ আহমদ শাখার পক্ষ থেকে। কাতারে প্রায় আমাদের তেরোটি শাখা রয়েছে। তেরোটি শাখা কাতারের বিভিন্ন প্রান্তে মসজিদের খেদমতে যারা আছেন, যেহেতু তারা ইসলামের প্রাণ কেন্দ্রে আছেন, এই প্রাণ কেন্দ্রে থেকে যেন মসজিদগুলোকে এক একটি দুর্গ বানাতে পারেন, যেই দুর্গে যেই আশ্রয় নেবে, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিরা, তাদেরকে যেন তারা নিরাপত্তা দিতে পারেন, ইমানের নিরাপত্তা, আমলের নিরাপত্তা যাতে করে দিতে পারেন। এই জন্য আমাদের সংগঠনের পক্ষ থেকে পুরো কাতারে প্রত্যেকটি শাখা একটি একটি করে আয়োজন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে শহীদ শহীদ সৈয়দ আহমদ শাখার পক্ষ থেকে এই আয়োজন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমরা জানতে পারলাম।
কেয়ামতের দিন আমাদের জবাবদিহিতাটা কেমন হবে, সকলের জবাবদিহিতা এবং আমাদের জবাবদিহিতার মধ্যে পার্থক্য কী হবে, সেগুলো আমরা জানতে পারলাম। এবং আমাদের কর্তব্য কী, দায়িত্ব কী, আমরা একজন আলেম হিসেবে এই ইলমের তাকাজা কী, সেটাও আমরা বুঝতে পারলাম। এখন শুধু পালা যে আমরা এটা বাস্তবায়ন করছি কি না। তো আমার মনে হয় যে আমি এর আগের উপস্থাপনায় বললাম যে আমাদের মসজিদগুলো দুর্গ হওয়া উচিত। এখানে এমন কোনো ভাই থাকবে না যে ভাই এখানে নামাজ পড়ছে কিন্তু তার নামাজটা অশুদ্ধ। এখানে এমন কোনো ভাই আসবে না যেই ভাইটি নামাজ পড়ছে কিন্তু তার তেলাওয়াত অশুদ্ধ। এমন কোনো ভাই থাকবে না যেই ভাই কালিমা জানবে না। গত চার পাঁচ দিন আগেও আমি এইখানে দুইজন ভাইকে নিয়ে বসেছি, পাঁচজন ভাইকে নিয়ে বসেছি, তাদের মধ্যে দুইজন কালিমা জানে আর বাকি তিনজন জানে না। তাদেরকে আমি কালিমা শিখিয়েছি, আসছে না, মুসলমানের সন্তান, মুখে আসছে না। পরে আমি সাধারণত যেভাবে করি ভাইদেরকে, একসাথে তো লম্বা টাইম নিয়ে বসা সময় হয় না, এজন্য তাদের হোয়াটসঅ্যাপে করে ভয়েস দিয়ে দিয়েছি এবং বলেছি আপনি কাজের ফাঁকে ফাঁকে, ড্রাইভিংয়ের ফাঁকে ফাঁকে এটা শুনবেন এবং আগামীকাল সন্ধ্যা মাগরিবের সময় আপনি আমাকে শোনাবেন। এবং আলহামদুলিল্লাহ পরের দিন মাগরিবের সময় তিনজন এসে আমাকে শুনিয়েছে। প্রিয় ভাইয়ের, এটা জাস্ট একটি উদাহরণ দিলাম। এভাবে আমরা যদি পরিকল্পনা করতে পারি, মেহমান যেটা বললেন যে আমার বিশেষ এক কিছু কাজ থাকা দরকার, যে কাজের পিছনে কোনো উদ্দেশ্য থাকবে না, কোনো পয়সা থাকবে না। তাহফিজে পড়াচ্ছি, পয়সা পাচ্ছি, ইমামতি করছি, পয়সা পাচ্ছি, একটা বিনিময় পাচ্ছি, যদিও ইখলাস আমরা আনার চেষ্টা করি, কিন্তু একটি অংশ থাকা দরকার যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, শুধু এর প্রতিদান আল্লাহর কাছ থেকে পাবো। তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এইখানে যে প্রবাসী বাংলাদেশি ভাইরা এসেছে, এরা এক একজন এক একটা পরিবারের অর্থনীতির চাকা, অর্থনীতি অর্থনীতির মেন কেন্দ্রবিন্দু। আর আমরা জানি যে যার কাছ থেকে পয়সা আছে আসে, অটোমেটিক তার প্রতি একটা দুর্বলতা থাকে পরিবারের। উনি যদি এখানে সংশোধন হয়ে যায় তাহলে অটোমেটিক একটি পরিবার সংশোধন হয়ে যায়। এভাবে বর্তমানে দুই লক্ষ বাংলাদেশি বা তিন লক্ষ বাংলাদেশি আছে। এই তিন লক্ষ বাংলাদেশি যদি আমরা সংশোধন করতে পারি তাহলে বাংলাদেশে তিন লক্ষ পরিবার সংশোধন হয়ে যাবে। এবং এক একটি পরিবারে যদি দশজন করে সদস্য থাকে তাহলে তিন লক্ষ দিয়ে দশকে গুণ দেন তা কত হয়? তাহলে আমরা যে একটি সুন্দর বাংলাদেশ চাই, একটি সুন্দর সমাজ কায়েম করতে চাই, এই সুন্দর সমাজ কায়েম করার জন্য আমরা এখান থেকে ভূমিকা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রিয় ভাইরা, এখন আমাদের শহীদ সৈয়দ আহমদ শাখার সম্মানিত সভাপতি আপনাদের সম্মুখে সমাপনী বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আজকের এই উলামা সমাবেশের প্রধান অতিথি এবং আমার সামনে উপস্থিত মুআজ্জাজ মুকাররম মুহতারম উলামা একরাম, আমরা সকলেই চেষ্টা করব আমরা যেন আমাদের জীবনে এই কথাগুলোকে আমরা বাস্তবায়ন করতে পারি। সম্মানিত উলামা একরাম, আসলে আমাদের ক্ষেত্র কিন্তু অনেক, আমাদের কাজের ক্ষেত্র অনেক ওয়াসিয়া, কিন্তু আমরা শুধুমাত্র মসজিদের খেদমতে এবং মাদ্রাসার খেদমতেই আসি, যেটা আমাদের মেহমান এবং পরিচালক বলার চেষ্টা করেছেন যে আমাদের আসলে এমন কোনো কাজ থাকা উচিত যেটা আমরা একেবারে একেবারে লিওয়াজহিল্লাহ, এর কোনো বিনিময় আমরা দুনিয়ার কারো থেকে নিব না। হতে পারে এর বিনিময়ে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের টোটাপাটা যে গুনাহগুলো আছে আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দিন। সম্মানিত উলামা একরাম, আমরা দাওয়াতের ময়দানে যখন আমরা যাই তখন আমাদের অবস্থা হলো, আরফিন সাদিবে যেরকম বললেন, কালেমা এবং নামাজ। আমার মসজিদে আমি দেখি অনেকে পাঁচ ওয়াক্ত নামাজি, পাঁচ ওয়াক্ত নামাজি। কৌতূহল বশত একদিন তাকে জিজ্ঞাসা করলাম কিছু দোয়া দুরুদের ব্যাপারে। আল্লাহিল আজিম, সে নামাজ পড়ে ঠিকই, কিন্তু নামাজের কিছুই তার জানা নেই। তো এই জন্য আপনারাও যখন, আমাদের কাজ হচ্ছে যে আমাদের আশেপাশে যারা আছে তাদেরকে একটু সচেতন করা, একটু খবরে নেওয়া যে ভাইটা নামাজ পড়তেছে, পাঁচ ওয়াক্ত নামাজি। অনেক সময় দেখা যায় যে আজানের আগেই সে উপস্থিত হয়, কিন্তু তার অবস্থা হচ্ছে এরকম। ইদানিং কিছু যাবৎ আমি আমার মসজিদে এশার নামাজের পরে সবসময় তো সময় পাওয়া যায় না, বিভিন্ন প্রোগ্রাম আদি থাকে, আমি এই কাজটা শুরু করেছি। আপনাদের প্রতি আহ্বান থাকলো আপনারাও এটা শুরু করার চেষ্টা করবেন। পাঁচ মিনিট হলেও ভাইদেরকে একটা সুযোগ করে দেওয়া যে অন্তত কালেমা এবং নামাজের যে দোয়াগুলো আছে, নামাজের যে কমসে কম যে মাসলা মাসাইলগুলো না জানলে নামাজই হয় না, পাঁচ মিনিট করে যদি আমরা সপ্তাহে তিন দিন বা চার দিন সময় দেই, এই খেদমতের মাধ্যমে আমরা দেখব যে আমরা এই লোকগুলা নামাজ সম্পর্কে অনেক এলিম অর্জন করতে পারবে। আমার মনে আছে আমি থ্রি সিক্সটি ক্যাম্পে একবার ছিলাম, সেখানে সপ্তাহব্যাপী আমি একটা জরিপ পরিচালনা করলাম, যারা নামাজে, যারা মসজিদে আসে, এখানে আরব বলেন আর অনারব বলেন সবাই ছিল। তাদেরকে জিজ্ঞাসা করলাম যে অজুর ফরজ কয়টা বলো, সবার সামনে না, ব্যক্তিগতভাবে। এক সপ্তাহ জরিপ করার পরে আমি দেখা গেলাম যে সেভেন্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট আরব বলেন আর অনারব বলেন, এরা অজুর ফরজটা ভালো করে বলতে পারে নাই, অথচ এরা পাঁচ ওয়াক্ত নামাজি। এখানে মিশরের লোক ছিল, জর্দানের লোক ছিল, ছিল ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি, বাংলাদেশি কম ছিল। সম্মানিত উলামা একরাম, এটা কার দায়িত্ব?
এই যে মানুষগুলোর এই অবস্থা, এই দায়িত্ব কিন্তু আমাদের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যাকে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার মতো ইলম দিয়েছেন, অথচ সে যার মাধ্যমে সে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারত এমন জ্ঞান আল্লাহ পাক তাকে দিয়েছেন, কিন্তু সে শুধুমাত্র তা দুনিয়া লাভের জন্য সে কী করেছে, তা দুনিয়ার স্বার্থের জন্য তা ব্যয় করেছে। কিয়ামতের দিন সে জান্নাতের ঘেরানো পাবে না। সম্মানিত উলামা একরাম, আমরা যে খেদমত করতেছি এবং খেদমতের বিনিময় নিচ্ছি, এই ব্যাপারে মুতাকাদ্দিমিন এবং মুতাআখিরিনদের অনেক কথাবার্তা আছে, আমি সেদিকে যাচ্ছি না, কিন্তু বারবার ওই একই কথা বলছি যে আমরা যদি লিওয়াজহিল্লা কিছু কাজ করে থাকি, হয়তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর কারণে আমাদের সবটাইকে আল্লাহ পাক কবুল করে নেবেন। সম্মানিত উলামা একরাম, আমাদের অনেক ভাইরা আছেন এশার নামাজের পরে ফিরে থাকেন, আমাদের মেহমান যেটা বলার চেষ্টা করেছেন, সপ্তাহে অন্তত অন্তত একদিন হলেও যদি আমরা একটা ঘন্টা করে সময় দিই, তাও হয়তো আমার এই যে ইলমের যে তাকাজা, এই যে আল্লাহ পাক আমাদেরকে ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, এই যে আল্লাহ পাক আমাদেরকে মর্যাদা দিয়েছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, এই যে মর্যাদা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন, এই মর্যাদার আমরা প্রতিদান মানে কতটুকু আমরা পালন করতেছি। এই জন্য আপনাদের প্রতি আহ্বান থাকলো যে আপনারা যে যেখানেই আছে, আমাদের আশেপাশে যে সমস্ত ভাইয়েরা আছে তাদের কাছে যেন আমরা এই দাওয়াতগুলো পৌঁছাই। বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদ এই কাজগুলোই করে যাচ্ছে। আমরা চাই যে আপনারা আমাদের আউলা হবেন, আপনারা আগে থাকবেন, আমরা আপনাদের পিছনে পিছনে আমরা থাকব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দ্বীনের দাওয়াতি কাজগুলা আমাদেরকে সঠিকভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের মর্যাদাকে বুঝে, যার যত বেশি মর্যাদা, আমাদের মেহমান বলার চেষ্টা করেছেন, যার যত বেশি মর্যাদা, যার যত বেশি ইলম, তার দায়িত্ব তত বেশি এবং তার জবাবদিহিতাও তত বেশি। সেই জবাবদিহিতার চিন্তা মাথায় রেখে আমাদেরকে আমাদের জীবনের পথকে পরিচালনা করার তৌফিক দান করুন এবং আমাদেরকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমার যাবত আমাদের যাবতীয় খেদমতকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কবুল করে নিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাযাকুমুল্লাহ।
ধন্যবাদ। আমরা দিক নির্দেশনা কিছু মূলক কিছু কথা শুনতে শুনলাম। প্রিয় ভাইরা, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে। আমি আপনাদের সম্মুখে একটি মানে আমার একটি গবেষণা বা চিন্তা আপনাদের সামনে পেশ করতে চাই। চাইলে এটা আপনারা প্রত্যেকে যার যার মসজিদে অ্যাপ্লাই করতে পারেন। সেটা হলো, আমরা যদি দুই মাস বা তিন মাস এর একটি পরিকল্পনা নেই যে এই এলাকায় যত বাংলাদেশি হতে পারে, ইন্ডিয়ান হতে পারে, পাকিস্তানি হতে পারে, যে দেশেরই হোক, তাদেরকে নিয়ে আমরা একটি হালাকা বানাবো। সপ্তাহে একদিন বা দুই দিন তাদেরকে যে কোনো একটা সময় দিব এবং এনাদেরকে টিম বানিয়ে দেব। এই টিমের একজন লিডার তৈরি করে দেব। এই লিডার বাকি সবাইকে আমাদের ওই যে যেই দিন আমরা বসবো ওই দিনটার ব্যাপারে তাদেরকে সকলকে সচেতন করে দেবে, মনে করিয়ে দেবে। এটা হলো তাদেরকে একত্রিত করার জন্য একটি পদ্ধতি। এরপরে তাদেরকে আমরা কোন পথে পরিচালিত করব? তাদেরকে আমরা প্রতিদিন যদি এক ঘন্টা সময় দিই, এই এক ঘন্টা সময়টাকে আমরা ভাগ করে নিতে পারি। হয়তো পনেরো মিনিট বা আধা ঘন্টা তাদেরকে কোরআন শেখাবো, একেবারে কায়দা থেকে শুরু করতে পারি। এরপরে তাদেরকে একটি সূরা মশক করাবো। এরপরে শেষে বিশ মিনিট বা পনেরো মিনিট ঈমান এবং ইসলামের যতগুলো রোকন আছে, এই রোকনগুলোর একটি একটি রোকন প্রতিদিন তাদেরকে বুঝিয়ে দেব। এবং সেটা এটা শুধু বুঝিয়ে দেওয়ার উপরে সীমাবদ্ধ করলে হবে না, পরবর্তী দিন তাদের কাছ থেকে এটা আবার নিতে হবে। এবং প্রয়োজনে আমরা এক মাস দুই মাস পরে একটি প্রতিযোগিতার আয়োজন করতে পারি তাদের মধ্যেই, এবং সেখানে ছোটোখাটো কিছু পুরস্কার রাখতে পারি। এভাবে দেখবেন একটি সময় আপনার মসজিদের চারিপাশে এমন কোনো ভাই থাকবে না যেই ভাই ঈমান সম্পর্কে জানবে না, ইসলাম সম্পর্কে জানবে না, কোরআন যেই সূরাগুলো সে নামাজে পড়ে এগুলো অশুদ্ধও থাকবে না ইনশাআল্লাহ তাআলা। যদি আমার এই পদ্ধতিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অ্যাপ্লাই করে দেখতে পারেন, হয়তো এটাই আমাদের নাজাতের জরিয়া হিসেবে হতে পারে। আজকের এই বৈঠকে আসার জন্য আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি শহীদ সাঈদ আহমদ শাখার পক্ষ থেকে এবং বাংলাদেশ কোরআন সুন্নাহ পরিষদের পক্ষ থেকে। এবং এর সাথে সাথে সামনের দিনে আপনাদেরকে যখনই আমরা এভাবে একটু কষ্ট দিতে চাইব, তখন আশা করি আপনারা আবার আমাদেরকে সাড়া দিবেন এবং ধন্য করবেন। তো আমরা এখন বৈঠকে দোয়া করে শেষ করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।